ঢাকার সকালটা ছিল একদম স্বাভাবিক। সবাই নিজের কাজে ব্যস্ত, কেউ বুঝতেই পারেনি মাত্র কয়েক সেকেন্ড পরে পৃথিবী পুরো বদলে যাবে।
হঠাৎ মাটি প্রচণ্ডভাবে কেঁপে উঠল, ফ্যান কাঁপছে, চারপাশ থমথমে। মানুষ বুঝতে পারছে এই প্রচণ্ডভাবে কেঁপে ওঠা ছিল ভূমিকম্প।
এক প্রচন্ড ঝাঁকুনি, দেয়াল ফেটে গেল, যন্ত্রপাতি পড়ে যাচ্ছে, মানুষ দিশেহারা করছে।
পিলারটা পড়ে গিয়েছিল মানুষদের উপর। চারিদিকে মানুষের আর্তনাদ, একজন আরেকজনের কাছে সাহায্য চাচ্ছে, কে বাঁচাবে কাকে, সবাই ছোটাছুটি করছে।
বের হওয়ার রাস্তা বন্ধ, সবাই এদিক ওদিক ছোটাছুটি করতেছে। Arpita আহতদের সেবা করছে, মানুষ মরিয়া হয়ে বাঁচতে চাইছে।
আরেকটা বড় ঝাঁকুনি, পুরো বাসাটা ভেঙে পড়লো, ভেতর থেকে মানুষের আর্তচিৎকার, কেউ সাহায্য করতে আসতেছে না, পুরো শহরে বিপর্যয় না। ধ্বংসস্তূপের নিচে কান্না আওয়াজ, কেউ নেই তাদেরকে তুলে আনার মতো।
রাত হয়ে গেল, কিন্তু তাদেরকে কেউ বাঁচাতে আসলো না, আর মানুষগুলো খুব কষ্ট পাচ্ছে। Arpita বৃদ্ধাকে শান্ত করছে, ভয় কাটছে না কারো।
সবাই পিছনে যান, বিল্ডিংটা ভেঙে পড়তে পারে, এখান থেকে দূরে থাকুন।
ভয় পেও না সোনা, এই নাও একটু জল খাও। ভয়াবহ রাতের পর সূর্য উঠল। একবার ভেবে দেখেন, যদি শহরে এইভাবে ভূমিকম্প হয় তাহলে আপনি আমি কিভাবে ভূমিকম্পের মোকাবেলা করব? Dhaka হয়তো ভেঙে গেছে, কিন্তু আমরা ভাঙিনি। আমরা এই ধুলো থেকে আবার জেগে উঠব। আমরা আমাদের শহরকে পুনর্নির্মাণ করব একসাথে।